সালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পৌঁছে গেলাম উহুদের ময়দান। উহুদ, এই উহুদ পাহাড়টা আসলে এখন দেখতে পাচ্ছেন অনেক ছোট, আর সামনে অনেকগুলা নতুন নতুন জায়গা দেখতে পাচ্ছেন। এই জায়গাগুলো কিন্তু আসলে এরকম ছিল না। বর্তমানে এই জায়গাগুলোকে ভেঙে নতুন করে টাইলস করে মার্বেল করে নতুন করে আবার এই জায়গাটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিশাল বড় মাঠের মতো। আর আমরা আছি সেই উহুদের ময়দান, যেখানে 70 জন সাহাবা শহীদ হয়েছিল। আর সামনে হচ্ছে আমাদের উহুদের পাহাড়, আর এটা হচ্ছে উহুদের ময়দান। এই জায়গাটার মধ্যে যুদ্ধ হয়েছিল। আর এই যে আমাদের এখন সামনে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সেই 70 জন সাহাবাদের কবর দেওয়া হয়েছে এখানে। আর এই হচ্ছে আমাদের সবচেয়ে উঁচু জায়গাটা, এটা হচ্ছে উহুদের ময়দানের যে 70 জন সাহাবা শহীদ হয়েছিল, এখানে এই জায়গাটার মধ্যে 70 জন সাহাবা এসে শহীদ হয়েছে। আর জান্নাতে শুধুমাত্র এই উহুদের পাহাড়টায় যাবে, অন্য পৃথিবীতে থেকে জান্নাতের মধ্যে শুধু উহুদ পাহাড় ছাড়া অন্য কোথাও কোনো জিনিস যাবে না, শুধুমাত্র উহুদ পাহাড়টা। এজন্য মদিনার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। আর এর পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা মসজিদ। যারাই আসেন এখানে দেখে যাবেন এবং দুরাকাত নামাজ আদায় করে যাবেন, সকল সাহাবাদের জন্য দোয়া করে যাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে রাখবেন, এরকম নতুন নতুন আপডেট পেতে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।